আজ আমি বানাবো ভোলা মাছ দিয়ে ঝাল। তার জন্য কী কী লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, আদা, বাদাম, পেঁয়াজ বাটবো না, পেঁয়াজটা আমি তেলের উপর দেবো। এটা পোস্ত। তার জন্য এবার আমি গ্যাসটা ধরিয়ে দিই, দিয়ে কড়া বসিয়ে দিই। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো, তেল দিয়ে দেবো। আর মাছ তেল দিয়ে দিলাম। এবার আমি মাছটা নুন হলুদ আমি মাখিয়ে রেখেছিলাম আগে থেকে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ছেড়ে দেবো। বন্ধুরা দেখো, আমি এবারে মাছটা ভাজা বসিয়েছি। এই বাদাম দিলাম, আদা, কাঁচা লঙ্কা আর এই পোস্ত দিয়ে আমি মিক্সি বেটে আনবো। একটু জল দিয়ে দিলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এইভাবে আর একবার দিয়ে দেবো। আর আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। নিয়ে কড়াতে জলে দিলাম, দিয়ে তেল দেবো, তেল দিলাম, এটা দিয়ে দেবো মধ্যে। পাঁচটা লাল লাল করে ভেজে নিই। গ্যাসটাকে কমিয়ে দিলাম, দেখো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি নুন দিয়ে দেবো, অল্প করে পরিমাণে নুন দিলাম। দিয়ে এই মশলাটা দিয়ে দেবো, বাদাম বাটা, পোস্ত বাটা দিয়ে দিলাম। একটু গ্যাসটা জোরে দিলাম, হালকা হলুদ দেবো, হলুদ দেবো, জিরে জিরে দিয়ে দিলাম। মাছ দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। একটু গ্যাসটা বাড়িয়ে দিই, দিয়ে আর একটু সামান্য জল দিলাম। এবার জল দিয়ে দেবো অল্প পরিমাণে। বন্ধুরা দেখো জল হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিলাম।
বন্ধুরা দেখুন হয়ে গেছে ঝাল। এবার আমি ধনে পাতা ছড়িয়ে দেবো একটু উপর দিয়ে, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে এবার নামিয়ে নেবো। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেল আমার ভোলা মাছের ঝাল। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখো দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি দেখবো টেস্ট করে। খুব ভালো হয়েছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেন সর্বপ্রথম ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়।